উৎসবে মুখর নৌকাবাইচের দিন শেষ হলো শোকে। সুরমা নদীতে হঠাৎ ঘটে গেল দুর্ঘটনা। এক মুহূর্তেই নিখোঁজ হলেন জকিগঞ্জের বালিটেকার হাসিম আলী। যেখানে আনন্দের ঢেউ ছিল, সেখানে এখন উৎকণ্ঠা আর অশ্রু। সিলেটের জকিগঞ্জ ও কানাইঘাট সীমান্তবর্তী আটগ্রাম সুরমা নদীতে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা। প্রতি বছরই আয়োজন করা হয় এই প্রতিযোগিতা, যা ঘিরে থাকে গ্রামীণ উৎসবের আমেজ। তবে এবারের বাইচে সুখ বয়ে আনবে তা কেউ কল্পনাও করেনি। শনিবার 14ই সেপ্টেম্বর বিকেলে অনুষ্ঠিত প্রতিযোগিতা শেষে বালিটেকা গ্রামের নৌকা নদী পাড়ি দিয়ে ফিরছিল। এ সময় ইঞ্জিন চালিত নৌকার তীব্র ঢেউয়ের আঘাত ও নদীর প্রচণ্ড স্রোতের কারণে নৌকাটি ডুবে যায়। প্রতিযোগিতায় অংশ নেয়া অনেকেই ছিলেন ক্লান্ত, ফলে ভারসাম্য রক্ষা করা কঠিন হয়ে পড়ে। অনেকে সাঁতার কেটে নিরাপদ আশ্রয়ে যেতে পারলেও বালিটেকা গ্রামের 50 বছর বয়সী হাসিম আলী আর তীর ফিরতে পারেননি। তার হাতে তখনও বাঁধা ছিল করতাল, যেটি হয়তো তাকে বাঁচতে বাধা দিয়েছে। ঘটনার পর থেকে স্থানীয় মানুষ সর্বোচ্চ চেষ্টা চালালেও নিখোঁজ ব্যক্তির কোনো খোঁজ মেলেনি। আজ 15 সেপ্টেম্বর জকিগঞ্জ ফায়ার সার্ভিস ও ডুবুরি দল আটগ্রাম বাজার সংলগ্ন সুরমা নদীতে উদ্ধার অভিযান পরিচালনা করে। তবে নদীর প্রবল স্রোতের কারণে বারবার চেষ্টা সত্ত্বেও সফল হওয়া যায়নি। উদ্ধার অভিযানে ফায়ার সার্ভিসের সদস্য, ডুবুরি দল, স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকাবাসী সরেজমিনে উপস্থিত ছিলেন। একযোগে খোঁজাখুঁজি চালালেও এখনও পর্যন্ত নিখোঁজ হাসিম আলীর কোনো সন্ধান পাওয়া যায়নি। এদিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন হাসিম আলীর পরিবারের সদস্যরা। প্রিয়জনকে ফিরে পাওয়ার আশায় তারা অধীর অপেক্ষায় থাকলেও শেষ পর্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়েই ফিরে যেতে হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নিখোঁজ ব্যক্তিকে উদ্ধারে সব ধরনের প্রচেষ্টা চালানো হচ্ছে এবং স্থানীয়দের সহযোগিতাও নেওয়া হচ্ছে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা অভিযোগ তুলেছেন, প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের নিরাপত্তা নিশ্চিতে আয়োজক কমিটি যথাযথ ব্যবস্থা নেয়নি। এদিকে হাসিম আলী নিখোঁজ থাকায় আজকের ফাইনাল নৌকাবাইচও বাতিল করা হয়েছে। আটগ্রামের সুরমা নদীতে নৌকাবাইচ মানেই উৎসব, হাজার মানুষের মিলন মেলা। কিন্তু এবারের প্রতিযোগিতা রেখে গেল দুঃখের স্মৃতি। যে নদীকে ঘিরে আনন্দ উল্লাস, সেই নদী কেড়ে নিল একে প্রাণের হাসি। স্থানীয় মানুষ চেয়ে আছেন নদীর পাড়ে কবে ফিরবেন হাসিম আলী, নাকি এই প্রতীক্ষা রয়ে যাবে অনন্তকাল।